আসসালামু আলাইকুম। শহরে থাকতে থাকতে যখন দমটা বন্ধ হয়ে আসে, শহরের কোলাহল ছেড়ে যখন গ্রামের নিরিবিলি পরিবেশ কিংবা গাছের সবুজ ছায়াতলে যেতে ইচ্ছে করে, তখন কিন্তু আমরা খুঁজে বেড়াই যে গ্রামীণ পরিবেশ এবং শান্তশিষ্ট পরিবেশ কোথায় আছে। তো ঢাকা থেকে খুবই অল্প সময়ের মধ্যে চলে আসা যায় এমন একটি জায়গা হচ্ছে মুন্সিগঞ্জের ঢালির আম্বান রিসোর্ট। শহরের কোলাহলে থাকতে থাকতে, ব্যস্তময় শহরে দিন কাটাতে কাটাতে যখন মনটা আর ভালো লাগে না, তখন কিন্তু আমাদের ইচ্ছে করে যে নিরিবিলি একটা জায়গায় গিয়ে কিছুক্ষণ রেস্ট নিতে। তো প্রথমেই বলে দেই যে মুন্সিগঞ্জে অবস্থিত ঢালির আম্বান রিসোর্টে আপনি কেন আসবেন। এই রিসোর্টে যদি আপনি আসতে চান তাহলে আপনি পুরো নিরিবিলি একটা জায়গায় আপনি কিছুক্ষণ বসে থাকতে পারবেন কিংবা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। আর এখানে যাওয়ার সময় আপনি রাস্তায় এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন যেটা হয়তো টাকা দিয়ে আপনি কিনেও দেখতে পারবেন না। রাস্তার দুই পাশে অপরূপ সৌন্দর্য আর নিরিবিলি পরিবেশ, গ্রামীণ পরিবেশ দিয়ে আপনি কিন্তু চলে আসতে পারেন নারায়ণগঞ্জের মুন্সিগঞ্জের ঢালির আম্বান রিসোর্টে। আর এই যে এত সুন্দর সুন্দর ঘরগুলো সাজিয়ে রেখেছে, এগুলো কিন্তু মুন্সিগঞ্জ আসলে আপনি দেখতে পারবেন। এই ঘরগুলো দেখে কারো চোখ ফেরানো যাবে না। তো আমি কিন্তু রিক্সা থেকে নেমে তারপরে এই ঘরগুলো ভালোভাবে দেখে আসছি। আমার দেখে যে কী পরিমাণ ভালো লাগতেছিল। তা আমি বলতেছি বিল্ডিং ঘরে থাকার চেয়ে এরকম ঘরে থাকা অনেক বেশি শান্তির।
ঘরগুলো দেখতে যেমন সুন্দর, তার ডিজাইনগুলো আরও বেশি সুন্দর। তারপরে রাস্তার দুই পাশে নিরিবিলি পরিবেশ আর অনেক গাছগাছালি দেখতে দেখতে চলে আসলাম কিন্তু মুন্সিগঞ্জে অবস্থিত ঢালির আম্বান রিসোর্টে। এই রিসোর্টটি যেহেতু মুন্সিগঞ্জে অবস্থিত, তাই এটা কিন্তু পুরো একটা গ্রামীণ পরিবেশের ভিতর করা হয়েছে। আর এই যে এখানে ঢোকার সময় এইরকম রাস্তা পাবেন, আপনারা চাইলে গাড়ি, মোটরসাইকেল, মিশুক কিংবা সিএনজি দিয়েও আসতে পারবেন। তো এখানে গাড়ি রাখার পার্কিং ব্যবস্থা আছে, আর এখানে খাবার খাওয়ার জন্য দুইটা হোটেলও আছে। স্বামী স্ত্রী, বন্ধুবান্ধব কিংবা পুরো ফ্যামিলি নিয়ে আপনি এখানে ঘুরে যেতে পারবেন পুরো একদিনের জন্য। এখানে কিন্তু রাতে থাকার সুব্যবস্থাও আছে। তো আমরা রাত্রে আর থাকি নাই, এখানে আমরা সারাটা দিন ঘুরে তারপর বিকেলের দিকে চলে আসছি। তো এখানে কিভাবে ঢুকবেন, এখানে আপনি ঢোকার সময় একটা গেট পাবেন, যেখানে আপনাকে টিকিট ক্রয় করে নিতে হবে। আপনি যদি সারা দিনের জন্য আসতে চান তাহলে আপনাকে তিনশো থেকে চারশো টাকার মধ্যে টিকিট দিতে হবে। আর চার বছরের ঊর্ধ্বে বাচ্চাদেরকেও টিকিটের প্রয়োজন আছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন এবং আমার দুই বাচ্চার সাথে গিয়েছিলাম। তো আমার ছেলের বয়স যেহেতু নয় বছর, তো ওরও ফুল টিকিট লাগছে। তো আমাদের টিকিটগুলো রাখছে চারশো টাকা করে, এমনিতেই তিনশো টাকা করে নাকি টিকিট, আর ঈদের জন্য চারশো টাকা করে রাখা হয়েছে। আপনি যদি শুধু সারাদিনের জন্য ঘুরে আসতে চান তাহলে আপনার তিনশো থেকে চারশো টাকা জনপ্রতি খরচ হবে। তো এরকম করে আপনারা যে কয়জনই যান সে কয়জনের হিসাব করে নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে আপনারা রাতেও থাকবেন, তার জন্য কিন্তু আলাদা প্যাকেজ করা আছে। আর ভিতরে রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য। তো আমরা এখানে বাড়ি থেকে খাবারটা নিয়ে গিয়েছিলাম, যেহেতু শুকনো খাবার নিয়ে গিয়েছিলাম, যেহেতু বাচ্চারা ছোট একটু পর পর হাঁপিয়ে যায়, তো আমরা কোল্ড ড্রিঙ্কস, চিপস এগুলো নিয়ে গিয়েছিলাম। আপনারা যদি দুপুরবেলা যান তাহলে দুপুরের খাবারের সুব্যবস্থা আছে, ভিতরে রেস্টুরেন্ট আছে। তো আমরা যেহেতু দুপুরের পরে গিয়েছিলাম তাই আমরা ভারী খাবারটা আর খাওয়া হয় নাই, হালকা পাতলা খাবার খেয়ে আসছি। তো আমরা আড়াইটা থেকে তিনটার মধ্যে চলে গিয়েছিলাম, আর ওইখানে থেকে ব্যাক করছি সন্ধ্যার একটু আগে। তো পুরোটা রিসোর্ট ঘুরে আমার অনেক বেশি ভালো লাগছে, আমার বাচ্চাদেরকেও অনেক বেশি আনন্দ দিতে পারছি এইখানে নিয়ে এসে। এখানে আপনাদের ঘোরাঘুরির পাশেও কিন্তু পেয়ে যাবেন বাচ্চাদের ফ্রি রাইড, মানে এখানে অনেক ধরনের খেলনা আছে আর এগুলো সম্পূর্ণ ফ্রি। বাচ্চারা যত ইচ্ছা তত খেলতে পারবে, যত ইচ্ছা তত টাইম নিয়ে খেলতে পারবে। এখানে সবগুলো রাইডই কিন্তু ফ্রি ছিল। আমরা এখানে এসে চারদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আমার বাচ্চারা মনের আনন্দে দুই ভাই বোন খেলা করতেছিল। এখানে আরও অনেক বাচ্চারা ছিল। তো অনেক ছেলে মেয়ে যখন একসাথে খেলে তখন কিন্তু একটা প্রতিযোগিতা হয়ে যায়, ওরা প্রতিযোগিতা করে খেলতেছিল আর আমরা এখানে ঘুরে ঘুরে পুরো রিসোর্টটা দেখতেছিলাম।
এখানে কিন্তু বাইরে দুইটা গেট দেওয়া আছে, তো সিকিউরিটির জন্য কোনো প্রবলেম নাই। আর জায়গায় জায়গায় কিন্তু সিসি ক্যামেরা দেওয়া আছে, তাই বাচ্চাদের হারিয়ে যাওয়ারও কোনো ভয় নাই। তো আমাদের বাচ্চাদেরকে এখানে খেলতে দিয়ে তারপর আমরা কিন্তু চারপাশটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। এই রিসোর্টে আপনি দিনের বেলা রাতের বেলা দুইভাবেই থাকতে পারবেন। চাইলে আপনারা দুই তিন দিনও থাকতে পারবেন, সেই প্যাকেজ করে টিকিট কাটলেই হয়ে যায়। তো আমরা যেহেতু বাড়ির কাছাকাছি থাকি, মানে আমাদের বাসা থেকে বেশি দূরে না, তো আমরা দিনের বেলায় গিয়ে দিনের বেলায় চলে আসছি। আর যারা দূরে থেকে আসতে চান তারা কিন্তু রাতে থাকার জন্য এখানে সুব্যবস্থা করা আছে, ভিতরে রেস্টুরেন্ট আছে। এই রিসোর্টটির ভিতরে সব কিছুই খুব সুন্দরভাবে সাজানো গোছানো আর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই আপনার চোখটা জড়িয়ে যাবে, অনেক সুন্দর। এখানে পার্কের মতো নিরিবিলি জায়গা আছে, বিভিন্ন জায়গায় দোলনা সিস্টেম করা আছে, তারপর বসার জায়গা আছে। আর বাচ্চাদের জন্য তো অনেক বেশি রাইডের ব্যবস্থা করা আছে, যাতে করে কোনো বাচ্চা বিরক্ত না করে। অনেক বড় বড় করে দোলনা করে দেওয়া হয়েছে, কাঠের ঘর করা আছে। আর সবচেয়ে মজার ব্যাপার, এখানে একটা সুইমিং পুল আছে যেটা অনেক বড়। আর সুইমিং পুলটা ভাগ করে দেওয়া আছে, বাচ্চাদের জন্য অল্প পানি রাখা হয়েছে আর বড়দের জন্য অনেক গভীর করে পানি রাখা হয়েছে। তো এই গরমের মধ্যে আপনি চাইলে সুইমিং পুলে নেমেও পুরো ফ্যামিলিতে নিয়ে সময় কাটাতে পারেন। এই রিসোর্টটা আমার এত বেশি ভালো লাগছে যে আমি যে কয়টা জায়গায় ঘুরছি কাছাকাছি জায়গায়, তার মধ্যে এই জায়গাটা আমার কাছে বেস্ট লাগছে। তো সকালবেলা যদি চলে যান তাহলে সারা দিন সময় নিয়ে এখানে বসে থেকে পরিবারকে নিয়ে এনজয় করে আসতে পারবেন। তো আমি এইবার গিয়ে কিন্তু সুইমিং পুলে নামি নাই, তো ভাবতেছি নেক্সট টাইম আবার যখন যাব তখন অবশ্যই সুইমিং পুলে গোসল করে আসব। আমি যেহেতু ঈদের টাইমটা আসছি তাই প্রচুর ভিড় ছিল সুইমিং পুলে, তাই বাচ্চাদেরকে নিয়ে আর নামি নাই। তো নেক্সট টাইম এসে তারপর গোসল করে যাব। আর এই যে দুই পাশে লেকের মতন করা আছে, এখানে কিন্তু স্পিড বোট দিয়ে চাইলে আপনারা অনেক সময় নিয়ে ঘোরাঘুরি করতে পারবেন।
লেকের মধ্যে একটা ঝর্ণার সিস্টেম করা আছে। তো ঝর্ণাটা অনেক বেশি বড়, বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়ে তারপর কিছুক্ষণ ঝর্ণাটা দেখে নিলাম। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু রাতের থাকার জন্য সুব্যবস্থা। আর এখানে ভিতরে এসিও আছে। তো খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে কিন্তু আপনারা এখানে থাকতেও পারবেন। তো অনেক বেশি পাখির কিচিরমিচির আর এই ঝর্ণার শব্দগুলো আপনার মন কিন্তু অনায়াসে কেড়ে নিতে পারবে। পুরো পরিবারকে নিয়ে আপনি যদি শান্তিতে সময় কাটাতে চান তাহলে আমি বলবো মুন্সিগঞ্জের এই ঢালির আম্বার রিসোর্টটি একদম বেস্ট একটা জায়গা। তো একের মধ্যে কিন্তু আপনি সব কিছু পাবেন। এখানে আপনি রাত্রে থাকার জন্য জায়গা পাবেন, ভিতরে খাবারের জন্য রেস্টুরেন্ট আছে, বাচ্চাদের খেলাধুলার জন্য কিন্তু ফ্রি রাইড আছে, তারপর ভিতরে আবার গেম খেলার জন্য সিস্টেম আছে। তারপর আপনি যদি একান্ত কিছু সময় কাটাতে চান, এক কাপ চা হাতে এই যে কাঠের যে বাড়িটা, সে বাড়িটাতে এসেও বসতে পারবেন। পুরো এই রিসোর্টটার মধ্যে আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে এই যে কাঠের বাড়িটা। তো আমার যদি এখানে এরকম স্পেস থাকতো আমি অবশ্যই এরকম একটা ঘর করে নিতাম, যেখানে বসে আমি চা খেতাম, বই পড়তাম, নিজে একান্ত কিছু সময় কাটাতাম। যাই হোক, কাঠের সিঁড়িগুলো কিন্তু আরও বেশি জোশ ছিল। তো প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লাগছে। এই কাঠের বাড়িটা প্রায় দুই তলার সমান উঁচু হবে। তো এই যে পুরো চারদিকে খোলামেলা, আমার এসে তো ভীষণ ভালো লাগছে। তো আমি অনেকক্ষণ বসেও ছিলাম। তারপর বাচ্চাদেরকে হালকা কিছু খাবার খাইয়ে চলে আসলাম আবার ঘোরাঘুরি করার জন্য। তো যত দেখি ততই ভালো লাগে, এত সুন্দর একটা জায়গা। আর সব জায়গায় কিন্তু সবুজ। তো এখানে কিন্তু কাঠের গুঁড়ির যে গাছের গাছগুলো, সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কারুকাজ করে এই যে এখানে ঢোকার মতো একটা জায়গা বানাইছে। তো আমার তো ভীষণ ভালো লাগতেছিল আর আমার বাচ্চারাও ভীষণ এনজয় করতেছিল। আর সবচেয়ে বড় কথা, আমার বাচ্চারা খেলনাগুলো পেয়ে আরও বেশি খুশি হয়েছে, বিভিন্ন ধরনের রাইড যেহেতু ছিল। আমি ওদেরকে নিয়ে এসে কোনো প্রকার হাতে জড়াজড়ি করে রাখি নাই, ওরা ওদের ইচ্ছে মতন দৌড়াদৌড়ি করছে। যেহেতু সিকিউরিটি ব্যবস্থা খুব ভালো ছিল তাই ততটা টেনশন ছিল না। ওরা ওদের নিজেদের মতো করে খেলাধুলা করতেছিল, দৌড়ঝাঁপ করতেছিল।
আর এই যে এখানে আপনি যেমন অনেকটা স্পেস নিয়ে হাঁটাহাঁটি করতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন। তারপর একটু পর পরে কিন্তু বাচ্চাদের জন্য এরকম খেলনা রাখা হয়েছে যাতে বাচ্চারা বিরক্ত না করে। তো এখানে আমার মেয়ে এই যে রাইডের মধ্যে ঢুকে গেছে, সে এটার মধ্যে দিয়ে গিয়ে তারপরে এখানে স্লিপার করে নামবে। তো এখানে গিয়ে ও একটু ভয় পাচ্ছিল, তো আমি ওকে হাত ধরে তারপর ব্রিজটা পার করে দিতেছিলাম। তো প্রথমবার পার করে দেওয়ার পরে কিন্তু দ্বিতীয়বার ও একা একাই গেছে। তো অনেক বেশি এনজয় করতেছিল এই জিনিসগুলো। ঘরে থাকতে থাকতে বাচ্চারা একসময় কিন্তু খুবই বিরক্ত করা শুরু করে, ওদের মন মেজাজও খারাপ হয়ে যায়। তখন বাইরে থেকে যদি একটু ঘুরিয়ে আনা যায় তখন ওদের মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়, ওরা কিন্তু ভালোভাবে পড়াশোনাও মনোযোগ দিতে পারে, এমনকি সব কাজেও ওরা খুব আনন্দ সহকারে করে। তো বাচ্চাদেরকে ঘরে না রেখে এরকম একটা খোলামেলা জায়গায় এনে কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে গেলেও কিন্তু ওরা খুব আনন্দ পায়, ওরা নিজেদের মতো করে খেলতে পারে। তারপর বাচ্চাদেরকে অনেকক্ষণ খেলাধুলা করানোর পরে তারপর আবার চলে আসলাম সুইমিং পুলের কাছে। এই যে এই গেট দিয়ে ভিতরে সুইমিং পুল। তো আমরা যেহেতু সুইমিং করি নাই তাই সুইমিং পুলের দিকে আর যাওয়া হয় নাই। তো আপনারা যদি সুইমিং নাও করেন তাহলে কিন্তু সুইমিং পুলে ঢুকতে পারবেন। চারপাশে অনেক বেশি স্পেস আছে, আপনারা পুরোটা সুইমিং পুল ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো সুইমিং পুলটা আর না দেখে চলে গেলাম অন্য সাইডে, মানে ওই দিকেও বাচ্চাদের সুইমিং পুল আছে। তো ওইখানে চলে গেলাম। বাচ্চারা যেহেতু অনেক আনন্দ করে তার গোসল করতেছিল। আর এখানে এই জায়গাগুলো অনেক বেশি সুন্দর, ঝর্ণার আওয়াজটা অনেক বেশি ভালো লাগতেছিল। ঢোকার সময় এই যে এখানে প্রথমেই মাঠটা দেখতে পারবেন। তো এখানে কিন্তু আরেকটা ঝর্ণা দেওয়া আছে, আর এখানে ঈদ মোবারক লেখা আছে। তো সবাই এখানে এসে সেলফি তুলতেছিল। তারপর একদম শেষে আমরা মাঠটা ঘুরে তারপর চলে আসলাম। তো এখানে অনেক বড় মাঠ ছিল, আর এই মাঠ পেয়ে আমার দুই বাচ্চা তো পুরো দৌড়াদৌড়ি করে পায়ে ব্যথা বানিয়ে ফেলছে। আর সবচেয়ে বড় কথা, আপনি কিন্তু এখানে মসজিদও পাবেন নামাজ আদায় করার জন্য। তো এখানে মহিলাদের জন্য আলাদা মসজিদ এবং পুরুষদের জন্য আলাদা মসজিদ আছে। তো এই ব্যবস্থাটা আমার খুবই ভালো লাগছে যে মসজিদ রাখা হয়েছে নামাজ আদায় করার জন্য। আর এই যে আমার মেয়েও চলে গেল মাঠে দৌড়াদৌড়ি করার জন্য। তো এই পার্কে আপনি কিন্তু সব কিছুই পাবেন, গাড়ি পার্কিং করার জায়গা, রাতে থাকার সুব্যবস্থা, রেস্টুরেন্ট, বাচ্চাদের খেলার জায়গা, তারপর নিরিবিলি ঘোরাফেরা করার জন্য অনেক ভালো জায়গা। এখানে মাঠও আছে, আপনারা পুরো ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু মাঠে খেলাধুলাও করতে পারবেন। তো সব মিলিয়ে এই রিসোর্টটা কিন্তু দারুণ লাগছে।
পুরো ফ্যামিলি নিয়ে যদি কোথাও ট্যুরে যাওয়ার প্ল্যান হয় আর সেটা যদি ঢাকার কাছাকাছি হয়, তাহলে অবশ্যই নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ জেলায় এই ঢালির আমবান রিসোর্টটিতে একবার হলেও ঘুরে যেতে পারেন। ব্যস্তময় শহরের কোলাহল ছেড়ে যদি শান্তিতে একটু সময় কাটাতে চান, তাহলে অবশ্যই নারায়ণগঞ্জে মুন্সিগঞ্জ জেলায় ঢালির আমবান রিসোর্টটিতে ঘুরে যেতে পারেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।